ব্রিটিশ নাগরিক Madeleine McCann, বয়স মাত্র তিন বছর। দুই হাজার সাত সালের তিন মে পর্তুগালের আলগার্ভ উপকূলে পার্টিমাওয়ের একটি গেস্ট হাউস থেকে রহস্যময়ভাবে উধাও হয়ে যায়। এই ঘটনা ওই সময় তোলপাড় করে দেয় পুরো বিশ্বকে। কি হয়েছিল তার, কিভাবে উধাও হলো সে? হারিয়ে যাওয়ার আঠারো বছর পার হয়ে গেলেও এখনও সমাধান হয়নি সেই রহস্যের। অন্যদিকে কিছু লোক দাবি করেন যে ম্যাডেলিন হয়তো বেঁচে আছে এবং তাকে অন্য কোথাও নিয়ে যাওয়া হয়েছে। এমনকি কিছু মানুষের সাক্ষাৎকারও সামনে আসে যারা ম্যাডেলিনের মতো দেখতে শিশুর দেখা পেয়েছেন বলে দাবি করেন। তবে সেগুলো কোনো প্রমাণ হিসেবে গ্রহণ করা হয়নি। ম্যাডেলিনের গুম হওয়ার পর অনেক বছর পেরিয়ে গেছে, তবে এখনও তার খোঁজ পাওয়া যায়নি। দুই হাজার এগারো সালে পর্তুগিজ পুলিশ তদন্ত বন্ধ করে দিলেও ব্রিটিশ পুলিশ তখনও তদন্ত চালিয়ে যাচ্ছিল। দুই হাজার তেরো সালে নতুন করে তদন্ত শুরু হয় এবং বেশ কিছু সন্দেহভাজন ব্যক্তির সন্ধান পাওয়া যায়। তবে এখনও কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি যা ম্যাডেলিনের গুম হওয়ার রহস্য উদ্ঘাটন করতে পারে। Madeleine McCann এর গুম হওয়া একটি আন্তর্জাতিক মানবিক ট্র্যাজেডি হয়ে দাঁড়িয়েছে। তার পরিবার এবং বিশ্ববাসী আজও আশায় রয়েছেন যে একদিন তার গুম হওয়ার রহস্য উদ্ঘাটিত হবে এবং সে ফিরে আসবে। তবে এই ঘটনা প্রমাণ করে যে কখনো কখনো এমন কিছু রহস্য থাকে যা সময়ের সঙ্গে কালের অতল গহ্বরে হারিয়ে যায় এবং সেসব রহস্য অনুন্মোচিতই থেকে যায়।